রোমাঞ্চকর ভূতের গল্প শুধুমাত্র Golpo kobitai Ayan ইউটিউব চ্যানেলে।
হ্যালো ভিউয়ার্স, Golpo kobitai Ayan চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের সমস্ত রকম গল্পের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটি অল করে দিন। আজ আপনাদের জন্য কৃষ্ণা বসুর লেখা গল্প পিতৃপুরুষের প্রাচীন ভিটেতে। গল্প পাঠে আমি Ayan. তো আর বেশি কিছু না বলে শুরু করা যাক আজকের গল্প। কতদিন কলকাতায় বন্দি আছে সুমিত। এই মহানগরেই অফিস তার, আর অফিসের কাছে একটি পাড়ায় ফ্ল্যাট বন্দি জীবন সুমিতের। মাঝে মাঝে দেশের ফেলে আসা পুরনো বাড়িটার কথা খুবই মনে পড়ে তার। কোনো কোনো রাত্রে ঘুম ভেঙে যায়, দেশে ফেলে আসা বাড়িটা যেন সুমিতকে ডাকছে। মন কেমন করায় ভরে যায় সুমিতের মন। সেদিন অফিস থেকে ফেরার সময় সুমিতের মনে হয় শনিবার অফিস ছুটির পর সে দেশের বাড়িতে যাবে, একদিন থেকে আবার ফিরে আসবে কলকাতার ফ্ল্যাটে। বাড়ি ফিরে স্ত্রী কাকলিকে দেশের বাড়িতে যাওয়ার কথা বলতেই কাকলি ক্ষোভে ফেটে পড়ে। বলে, সপ্তাহে একটা দিন বাড়িতে একটু যাব তাও হবে না? আমি তো তোমার মেয়ের নাচের ক্লাস, ছবি আঁকার ক্লাসে নিয়ে যাব। আমার তোমাদের বাড়িতে যেতে মোটেই ভালো লাগে না, তুমি একাই ঘুরে এসো বরং। খাবে কোথায় ওখানে, তোমার সেই জ্ঞাতি কাকিমার কাছে? সুমিত ঠিক করে আগামী শনিবার অফিস শেষে দেশের বাড়ি ময়নাপুর যাবে। কাকলি যতই রাগ করুক, মেয়েকে নিয়ে মেতে থাকুক, ময়নাপুরের প্রতি সুমিতের টান কোনোদিন ফুরিয়ে যাবে না। শনিবার একটু আগে অফিস থেকে বেরিয়ে ভাড়া করা গাড়িতে চেপে বসে সুমিত। চারিপাশে গাছপালা ঘেরা পথ পেরিয়ে বিকেলবেলায় নিজের দেশের বাড়িতে পৌঁছালো সুমিত। বহুকালের পুরনো বাড়ি, বাড়ির উঠোন নিয়ে সবটাই পাঁচিল দিয়ে ঘেরা। সদর দরজার চাবি দিয়ে তালা খুলে ভেতরে প্রবেশ করে সুমিত। উঠোন ভরে গিয়েছে ছোট ছোট আগাছার জঙ্গলে। উঠোন পেরিয়ে পুরনো দোতলা বাড়ির দরজায় তালা খুলে ভেতরে ঢোকে সুমিত। হাতের ব্যাগ, জামা কাপড়ের ছোট্ট প্যাকেট নিয়ে ঘরের ভেতরে ঢুকে দোতলার বারান্দায় উঠে যায়। দোতলার বারান্দাটি তার খুব প্রিয় ছিল ছোটবেলায়, এখন সব দূরের জিনিস হয়ে গেছে। দোতলার ঘরে ঢুকে ব্যাগপত্র রেখে জানলাগুলি খুলে দেয় সুমিত। স্মৃতিকাতর ছোটবেলার মনকে অধিকার করে। বাড়ির পেছনের মাঠের পাশে চায়ের দোকান, সেখানে কিছু মানুষ বসে চা খাচ্ছে, গল্প করছে। বাড়ির সদরের দরজায় তালা লাগিয়ে সুমিত পাড়ার চায়ের দোকানে যায়। সেখানে গিয়ে অনেক চেনা মানুষ, জ্ঞাতি মানুষের সঙ্গে দেখা হয় সুমিতের।
রাঙ্গা কাকু বলেন, যাক, দেশের কথা তবু মনে পড়লো। হ্যাঁ, একাই এসেছিস? সুমিত বলে, হ্যাঁ একাই, মেয়ের ছবি আঁকার ক্লাস, নাচ শেখার ক্লাস আছে রবিবার, তাই ওর মাকে আর ওকে নিয়ে আসতে পারলাম না। জ্ঞাতি দাদা বলেন, কাবি কোথায়? তোর সেই কাকিমাকে বলে রেখেছিস? সুমিত জানায় ফোনে সে কাকিমাকে এখানে আসার কথা বলে রেখেছে, এখান থেকে চা খেয়ে সে পাড়ার লাইব্রেরি হয়ে কাকিমার কাছে যাবে। সুমিতের ছোটবেলায় পাড়ার ইলেকট্রিকের আলো ছিল না, এখানে ঘরে ঘরে ইলেকট্রিকের আলো, পথেও বেশ ভালো আলো রয়েছে। কাকিমার কাছে সন্ধ্যের পরে গিয়ে রাত্রের আহার সারে সুমিত। নটার পরে বাড়ি ফিরে এসে সারাদিন ক্লান্তির শেষে বিছানা করে ঘুমিয়ে পড়ে সুমিত। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায় সুমিতের। চোখ মেলে দেখে ঘরের চেয়ারে কে এসে বসে রয়েছে। আধো ঘুমে ভালো দেখতে পায় না সুমিত। ঘুম চোখে বলে, আপনি কে? ঘরে কি করে ঢুকলেন? ও প্রান্তের কণ্ঠস্বর আসে, আমি তো ঠাকুর দাদা, তোকে দেখতে এলাম। সুমিত অবাক হয়ে যায়। তার ঠাকুরদাদা মারা গেছেন আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে, কিভাবে তাহলে তিনি আসেন সুমিতের কাছে? সুমিত অবাক কণ্ঠে বলে, কি করে এলেন? বুড়ো মানুষটি পা দুলিয়ে বলেন, বাতাসে ভেসে ভেসে। কেন বিশ্বাস হচ্ছে না? এই কথা বলে ঠাকুরদাদা উঠে দাঁড়ান। সুমিত মশারি সরিয়ে বাইরে এসে দেখে ঘরের দরজা বন্ধ, কেউ কোথাও নেই। গা ছমছম করে সুমিতের, ঘুমোতে পারে না সে। শেষ রাত্রে উঠে বসে, ঘরের বাইরে আসে, তিনতলার ছাদে উঠে বসে। অল্প অল্প করে ভোরের আলো ফুটছে। ভোরের আলোয় নিজের ভিটের দিকে তাকিয়ে চোখে জল ভরে যায় সুমিতের। শেষ হলো আজকের গল্প পিতৃপুরুষের প্রাচীন ভিটেতে। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।